নমস্কার, আমি শাশ্বত, আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি আমার GyanTorit চ্যানেলে। এটা আমার চ্যানেলের সেকেন্ড ভিডিও। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইলেকট্রিক গিটার কিভাবে কাজ করে। আমরা তো এত গান শুনি, এত কিছু ফাংশান দেখি, তো সব জায়গায় ইলেকট্রিক গিটার ইউজ হয়। তো সেই গিটারটা কিভাবে কাজ করে সেইটা আজকে সম্পূর্ণ সহজ ভাষায় আমরা দেখব। তাহলে চলুন শুরু করা যাক। ইলেকট্রিক গিটার আধুনিক সঙ্গীতের এক প্রাণ, কিন্তু এর জাদুকরী আওয়াজ কিভাবে তৈরি হয় এর মূল রহস্য লুকিয়ে আছে বিজ্ঞানে। একটি অ্যাকোয়াস্টিক গিটারের মতো এটি শুধুমাত্র তারের কম্পনে শব্দ তৈরি করে না, বরং এটি তারের কম্পনকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তরিত করে। এই রূপান্তরের কাজটি করে গিটারের হৃৎপিণ্ড নামে পরিচিত যন্ত্রাংশটি, যার নাম পিকআপ। পিকআপ কাজ করে পদার্থবিজ্ঞানের একটি মৌলিক নীতি তড়িৎচুম্বকীয় আবেশ বা ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশনের উপর ভিত্তি করে। পিকআপের ভেতরে চুম্বকগুলি তারের চারপাশে একটি অদৃশ্য চুম্বক ক্ষেত্র তৈরি করে রাখে। গিটারের তারগুলো যেহেতু ধাতু দিয়ে তৈরি, তাই তারা ওই ক্ষেত্রের মধ্যেই থাকে। যখন আপনি তারে আঘাত করেন, তারটি তীব্রভাবে কাঁপতে শুরু করে। এই কম্পন শব্দ তৈরি করলেও এটাই মূল বিষয় নয়, এই কম্পনই আসল জাদু ঘটায়। কাঁপতে থাকা ধাতব তারটি চুম্বক ক্ষেত্রটিকে বারবার কাটতে থাকে, যার ফলে চুম্বক ক্ষেত্রটিতে ক্রমাগত পরিবর্তন আসে। এই পরিবর্তিত চৌম্বক ক্ষেত্র তখন পিকআপের চারপাশের তামার কুণ্ডলিতে ক্ষুদ্র বৈদ্যুতিক প্রবাহ বা সিগন্যাল তৈরি করে। এটাই হলো তড়িৎচুম্বকীয় আবেশ। তারের কম্পনের প্রকৃতি যেমন, তৈরি হওয়া বৈদ্যুতিক সিগন্যালের তরঙ্গ ঠিক তেমনই হয়, অর্থাৎ সুর বা নোটটি বৈদ্যুতিক রূপে রূপান্তরিত হয়। এই সিগন্যালটি খুবই দুর্বল, তাই এটিকে আমাদের শোনার জন্য যথেষ্ট জোরে করার প্রয়োজন আছে। আর এই কাজটি করে হচ্ছে Amplifier. Amplifier দুর্বল বৈদ্যুতিক সিগন্যালটিকে গ্রহণ করে তাকে বহুগুণে শক্তিশালী করে তোলে। শক্তিশালী সিগন্যালটি এরপর স্পিকারের ভেতরে যায়। স্পিকারটি আবার সেই বৈদ্যুতিক শক্তিকে আমাদের কানে আসা শব্দ শক্তিতে রূপান্তরিত করে। এইভাবে পিকআপের মাধ্যমে তারের কম্পন থেকে সৃষ্ট ক্ষুদ্র শক্তি বিশাল এবং জোরালো ইলেকট্রিক গিটার সাউন্ডে পরিণত হয়। গিটারের বডিতে থাকা ভলিউম এবং টোন নবগুলি বৈদ্যুতিক সিগন্যালকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ভলিউম নব সিগন্যালের তীব্রতা এবং টোন নব সুরের তীক্ষ্ণতা কম বেশি করে। গিটারের বিভিন্ন স্থানে একাধিক পিকআপ ব্যবহার করা হয়। সিলেকশন সুইচ ব্যবহার করে আপনি বিভিন্ন পিকআপের বেছে নিতে পারেন, যার ফলে শব্দের টোনে বিভিন্নতা আসে।
ইলেকট্রিক গিটারের বৈদ্যুতিক সিগন্যাল হওয়ার কারণে এটিকে খুব সহজেই বিভিন্ন এফেক্টর বা প্যাডেল ব্যবহার করে পরিবর্তন করা যায়, যেমন ডিস্টরশন ও ডিলে। এই কারণেই ইলেকট্রিক গিটার সঙ্গীতের বিভিন্ন ধারায় এক বৈচিত্র্যময় সাউন্ড তৈরি করতে পারে। তাহলে দেখা যাচ্ছে তারের কম্পন, পিকআপের চুম্বক ক্ষেত্র এবং তড়িৎচুম্বকীয় আবেশ, এই বৈজ্ঞানিক ত্রয়ী ইলেকট্রিক গিটারকে তার নিজস্ব পরিচিতি দিয়েছে। পরের বার যখন ইলেকট্রিক গিটার শুনবেন তখন মনে রাখবেন এর পেছনে কাজ করছে পদার্থবিজ্ঞানের একটি চমৎকার নীতি। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে তৃতীয় ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নতুন ভিডিও তাড়াতাড়ি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন।